Hey everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে পঁচিশ তারিখ আর এখন বাজে নটা ষোলো। তো একদম পুরো দেখতে পাচ্ছ রেডি সেডি হয়ে রয়েছে। কোথায় যাব? এখন যাব হচ্ছে কলেজে, ইউনিভার্সিটি। তো সাড়ে নটার বাস ধরবো, সরি সাড়ে নটার না, আজকে যেহেতু আমাদের এক্সাম রয়েছে টিফিনের পরে, লাস্ট ইন্টারনাল এক্সাম, তো হচ্ছে বাস ধরবো দশটার বাসটা ধরবো। তো সেই জন্য একটু লেটেই যাবো, সাড়ে নটার পর বেরোবো। তো দেখতে পাচ্ছ পুরো রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে দেখতে পাচ্ছ রুম, আর এই যে এই জানলাটা আজকে লাগাবে, মানে ওই যে চ্যানেলটা একটু পরে আসবে। তো তারপরে রুমগুলোকে গোছাতে লাগতে হবে। এই যে দেখো সব ফাঁকা, সেই জন্য আওয়াজটা ডাবল আসছে। তো যাই হোক, চলো কলেজ যাবো। কলেজে গিয়ে তো আমি ভিডিও শ্যুট করতে পারি না, যতটা পারবো চেষ্টা করবো। তারপরে এসে আর কি কী করে সবটাই শেয়ার করবো। চলো পুরো ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকের এই ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আজকে রয়েছে আমার আরও একটা ইন্টারনাল এক্সাম, আর এটাই শেষ। কি বলতো, আমাদের কিছু কিছু সিস্টেম চেঞ্জ হয়েছে। যেমন এর আগে আমরা যে সিস্টেমে এক্সাম দিতাম, মানে ফার্স্ট ইয়ারটা যেভাবে করেছি, তখন হচ্ছে ছ মাস অন্তত এক্সাম হয়, সেমিস্টার, দুটো সেমিস্টার। তো তার আগে একবার করে ইন্টারনাল হতো কিন্তু। আর এখন কি করেছে বলো তো, মানে আমাদের সেকেন্ড ইয়ারে করেছে, মানে প্রত্যেক মাসে ইন্টারনাল হবে। আমাদের হয়তো ফেব্রুয়ারির দিকে ফাইনাল এক্সাম হবে, কিন্তু তার আগে ডিসেম্বরে হবে এখনও ইন্টারনাল, তারপরে জানুয়ারিতে হবে, মানে তিনটে করে ইন্টারনাল হবে। তো ভাবো কতটা চাপের, প্রত্যেক মাসে এক্সাম দিতে হবে, প্লাস হচ্ছে আবার এমনি পড়া রেডি করতে হবে, সব কিছু মিলিয়ে না প্রচুর চাপ সৃষ্টি করেছে আমাদের উপরে। তো যাই হোক, এই এক্সামটা হয়ে গেলে ফার্স্ট ইন্টারনাল কমপ্লিট, এরপরে আবার ডিসেম্বরে হবে, তারপরে আবার জানুয়ারিতে হবে। তো যাই হোক, এই যে দেখো বকবক করতে করতে চলে এসেছি ইউনিভার্সিটি। আর তারপরে তো কোনো ভিডিও শ্যুট করিনি, জানোই আমি ঢুকে যাওয়ার পরে আর ফোন বার করি না, আইফোনটা সাথে করে নিয়েই আসা হয়, কিন্তু ভিডিও শ্যুট হয় না। তো যাই হোক, তারপরে চলে এসেছি বাড়ি। আর বাড়ি আসতে প্রায় সন্ধ্যা লেগে গেছিলো, যেহেতু আজকে টোটো পেতে অনেকটা লেট হয়েছে। তো তারপরে এই যে দেখো বাড়ি আসার সঙ্গে সঙ্গে জাস্ট হাত পাটা ধুয়েছি, আর মা এদিকে দেখো কত কিছু রেডি করে দিয়েছে মুখের সামনে, ফল কেটে দিয়েছে, তারপরে হচ্ছে ম্যাগি বানিয়ে দিল। যেহেতু আজকে আমি ঠিকঠাক করে খাবার খেয়ে যাইনি, তারপরে টিফিনও নিয়ে যাইনি, গিয়ে জাস্ট একটা বিস্কুটের প্যাকেট কিনেছিলাম। তো এটাকেই হয়তো বলে মায়ের মন, বাড়ি আসার সাথে সাথেই দেখো কত কিছু মুখের সামনে ধরেছে। তো যাই হোক, এখন আমি বসে পড়েছি খেতে। আর এত ফল তো আমি খাবো না, এমনিতে আমি ফল খাই না। তো মাকে বললাম তুমি খেয়ে নাও, আমি ম্যাগিটা খাচ্ছি।
তারপরে এই যে দেখো রাত্রিবেলায় রয়েছে আমাদের একটা বিয়ে বাড়ি, তো সেজে গুজে নিয়েছি। আমি তো একদম সিম্পল, যেহেতু পাড়ার বিয়ে, তো আর কি আর হচ্ছে ফ্রেন্ড হয়, তো ও একটু বেশি সেজেছে। তো দুজন মিলে এখন এই ঘরে একটু ভিডিও শ্যুট করছিলাম। আর এই যে আমার রুম কমপ্লিট, এবার সমস্ত কিছু জিনিসপত্র ঢোকানোর পালা, বাদ বাকি সমস্ত কিছু হয়ে গেছে। আর ওই জানলাটা না আজকেও বসাতে আসেনি, মানে কথা ছিল আজকে আসার, বাট আসেনি, কালকে আসবে। তো এখানে কে আর আমি বক বক করছি। তারপরে না আজকে আর ভিডিও শ্যুট করা হয়নি, আবার পরের দিন।
কালকের ভিডিওটা আমি আজকে একটু কন্টিনিউ করব, কারণ কালকে বেশি ভিডিও ক্লিপস নেওয়া হয়নি, তো এটার সঙ্গে অ্যাডজাস্ট করব। তো দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি, বিছানা তোলা হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, ফ্রেশ হওয়া হয়ে গেছে। তো আর যা যা করি সেটা কিছুটা পার্ট এই ভিডিওতে জুড়বো, তারপরে হয়তো আর একটা ভিডিও এর সঙ্গে আসতে পারে। তার কারণ তোমাদেরকে বলি যে আমি ওই বাড়ি আজকে যাব ভেবেছি, তো দেখা যাক কখন কি যায় না যায়, সবটাই তোমরা দেখতে পাবে। তো যাওয়ার আগে পর্যন্ত ভাবছি একটা পার্ট এই ভিডিওতে রাখবো, আর পরে আর একটা পার্ট আমি করবো আর একটা ভিডিও। তো তোমরা দেখো, এখন একটু যাবো ব্যাংকে, কিছু কাজ আছে, তো পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
এটা কিন্তু আবার পরের দিনের ভিডিও, মানে ছাব্বিশ তারিখের ভিডিও। তো কালকে তো এক্সাম শেষ হয়ে গেছে, আর আজ আমি যাব হঠাৎ করে আমার ওই বাড়ি, মানে শ্বশুর বাড়িতে। তোমরা হয়তো একটু অবাকই হলে যে হঠাৎ করে কেন যাচ্ছি, কারণ তোমাদেরকে তো আমি সবসময় আগে থেকে আপডেট দিই যে যাচ্ছি বা কবে যাব, বাট হুট করেই চলে যাচ্ছি। তোমরাও সারপ্রাইজড হলে আর আমিও। তো কেন কি সবটাই তোমাদেরকে বলবো আস্তে আস্তে। তোমরা হয়তো অনেকে গেস করছো যে দাদাভাই বাড়িতে এসেছে। অলরেডি আমি একটা লাইভ করেছি, সেখানে অনেকে কমেন্ট করে ফেলেছো দিদিভাই দাদাভাই এসেছে, তুমি কি ওই বাড়িতে আছো? তো কেন যাচ্ছি কি বৃত্তান্ত সবটাই তোমাদেরকে বলবো, তবে ভিডিওটা দেখো আগে। আর এইদিকে দেখো আজকে রয়েছে হচ্ছে মায়ের একাদশী, তো সেই জন্য রুটি বানানো হবে। আর এই যে এই জিনিসগুলো দেখছো, এগুলো কিন্তু সব পাঁচ টাকা করে নিয়েছে। কালকে আমি কলেজ গেছিলাম, তখন মা কিনেছে। যদিও কৌটোগুলো আমার খুব পছন্দ হয়েছে, যার জন্য মা আমার জন্য দুটো কিনেছে, নিজের জন্য দুটো। আর এগুলো আমার না, এগুলো মায়ের। তো ভাবো পাঁচ টাকায় আজকালকার দিনে কি হয়, কিন্তু এত সুন্দর সুন্দর কৌটোগুলো হয়েছে পাঁচ টাকার। আর আমি সেই মশলা রাখতাম ছোট্ট ছোট্ট কৌটো, সেইগুলো কিন্তু পাঁচ টাকা করে নিত, তার তুলনায় এগুলো অনেক বড়। তো যাই হোক, এদিকে দেখো এখন খাবার দাবার বানানো হবে। আর মিস্ত্রি তো এখন আসে না, কাজ অফ রয়েছে কিছুদিন, তারপরে আবার কাজ স্টার্ট হবে। আর এইদিকে দেখো মা বসে পড়েছে ময়দা মাখতে, আর আমি বসেছি সবজি বানাতে। দুজনে হাতে পাতে করে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে। এরপরে আবার আমার জন্য ভাত রান্না করবে। যেহেতু আমি রুটি খাই না, সেই জন্য মা প্রথমেই বলছিল যে তোর ভাতটা আগে বানিয়ে দেবো। আমি বললাম না না, তুমি আগে রুটিটা খেয়ে নাও, তারপরে ভাতটা করলেও হবে, আমি না হয় একটা রুটি খেয়ে নেবো। তো এই যে দেখো সবজি বলতে কুমড়ো আলুর যে তরকারি হয় ওটাই বানানো হবে। এর ভিতরে একটু মটর দিলে ভালো লাগে, যদিও আমার কুমড়ো খুব একটা ভালো লাগে না, তবে কুমড়ো ভাজা খেতে ভীষণ ভালো লাগে, এই মিষ্টি কুমড়ো। তো যাই হোক, এটাকে এখন কেটে নিচ্ছি, আর মা ওই সাইডে হচ্ছে ময়দাটা মেখে নিচ্ছে। আচ্ছা তোমরা আমাকে বলো তো যে আমি হঠাৎ করে ওই বাড়িতে কেন যাচ্ছি?
বা তোমরা কি সত্যি কোনো সারপ্রাইজ পাবে, কমেন্ট করবে কিন্তু, ঠিক আছে? তো যাই হোক, এদিকে দেখো মার আমি বকবক করছি, আর একটু তাড়াও রয়েছে যেহেতু আমি যাব। তো প্রথমে আমি ভেবেছি একটা ট্রেনটা ধরবো, কিন্তু জানি না রেডি হয়ে উঠতে পারবো কি, কারণ আমার তো কোনো কিছু প্রিপারেশন ছিল না, এখনও ব্যাগ গোছানো বাকি রয়েছে সমস্ত কিছু, তারপরে আবার নিজে রেডি হব, তো সব কিছু মিলিয়ে জানি না একটা ট্রেনটা পাবো কি। যদি একটা ট্রেনটা না পাই তাহলে তারপরের ট্রেন দুটোতে রয়েছে, ওটাতেই যাব। আর আমাকে না এবার একাই যেতে হবে পুরোটা, তার কারণ হচ্ছে আজকে আমাকে যে দাদাটা দিতে যায় ওর কাজ রয়েছে, তো আমাকে স্টেশন পর্যন্ত দিয়ে আসবে। আজকের ভিডিওতে কিন্তু আমি তোমাদেরকে বলবো না আমি কেন যাচ্ছি, বাট তোমরা কমেন্ট করতে পারো কেন যাচ্ছি। নেক্সট ভিডিওতে আমি অবশ্যই বলবো কেন যাচ্ছি, বা তোমরা সবটাই দেখতে পাবে। তো যাই হোক, আমি ভাবছি এই মানে এরপরে আর একটা পার্ট নিয়ে আসবো আজকে, সেকেন্ড পার্টটা তোমরা নেক্সট দিন দেখতে পাবে। আচ্ছা, আমার যারা যারা সাবস্ক্রাইবার রয়েছে তারা কমেন্ট করবে তো কারা কারা মুর্শিদাবাদ থেকে দেখছো আর কারা কারা নদিয়া থেকে দেখছো। আমার মনে হয় আমার ভিডিওর মানে সিক্সটি বা সেভেন্টি পার্সেন্ট হয়তো মুর্শিদাবাদের, কারণ আমার শ্বশুরবাড়ির ওখানে বেশিরভাগ জন আমার ভিডিও দেখে, আর আমি ওখানে যাওয়া মাত্রই কিন্তু অনেকে আমার সঙ্গে দেখা করতে আসে। যদিও সেটা আমার বাড়িতে শতকরায় সেটা অনেক কম, কিন্তু ওখানে অনেকে আমার ভিডিও দেখে প্রচুর, এমন কেউ নেই মনে হয় ভিডিও দেখে না, রাস্তায় বেরোলেই অনেকের সঙ্গে দেখা হয়, তো খুব ভালো লাগে। আর এটাও ভালো লাগে সবাই যখন আমায় চিনতে পারে। তো যাই হোক, এদিকে দেখো মায়ের সঙ্গে জেনে নিচ্ছি কুমড়োটা কীভাবে কাটবো, কারণ আমি তো এইভাবে কুমড়ো কাটিনি কোনো দিন, আর মা আমাকে পাশ থেকে বলে বলে দিচ্ছে কীভাবে কাটতে হবে না হবে, সেভাবে আমি কেটে নিলাম। আলু আর কুমড়োর যে তরকারিটা হয় সেটা রুটির সঙ্গে যেটা খাওয়া যায়। মা ওইদিকে চলে গেছে রুটি বানাতে, বেলা কিন্তু প্রায় অনেকটাই চলে গেছে। এরপরে আবার স্নান টান করবো, তারপরে ব্যাগ গোছাবো, এখনও অনেক কাজ রয়েছে, তো তারপরে আবার যেতে হবে, এতটা রাস্তা, সব কিছু মিলিয়ে প্রচুর চাপ। আর আমার মানে শরীরটাও ঠিকঠাক লাগছে না। শীতকালে না আমার একটু জল কম খাওয়া হয়ে যায়, যার জন্য যখন তখন অ্যাসিডিটি হয়ে যায়, আর আমার একটু জল কম খাওয়া হলে মাথা ঘুরতে থাকে, এই একটা সমস্যা। সেই জন্য রাস্তায় বেরোতে ঠিক ভরসা পাই না একা একা, কারণ যখন তখন হুট করে আমার মাথা ঘুরতে থাকে এই অ্যাসিডিটির জন্য। অ্যাসিডিটির সিমটমস তো এক একজনের এক এক রকমের হয়, কারোর মাথা ঘোরে, কেউ বা উঠতে পারে না, তো আমার শুধু মাথা ঘুরবে আর গা গোলায়। তো যাই হোক, আজকে মোটামুটি ঠিকঠাকই আছি। আর এইদিকে দেখো মা বানাচ্ছে রুটি, কি সুন্দর গোল গোল বানাচ্ছে, আমার দেখতে না খুবই ভালো লাগে। নিজে কখনো ট্রাই করে দেখিনি, হয়তো এত সুন্দর পাতলা এত গোল রুটি আমি কখনোই বানাতে পারবো না, কারণ এই জিনিসটা আমি কোনো দিনও এখনও পর্যন্ত ট্রাই করিনি। মা আমাকে অনেকবার বলেছে একদিন রুটি বানিয়ে দেখবি, তো এবার একদিন শিখতে হবে। তো যাই হোক, এই যে দেখো কি সুন্দর, মানে একবারেই পুরো গোল চলে আসছে, কতটা মনে হচ্ছে প্রফেশনাল। আর, আর নিজেকে মনে হচ্ছে আমি এরকম গোল বানাতে কখনো পারবো না। যাই হোক, তারপরে বসে পড়লাম দুটো রুটি নিয়ে, কিন্তু দুটো খেতে পারবো কিনা জানি না। আর এই কুমড়োর তরকারি আমার খুব একটা ভালো লাগে না, সেটা আমার ফেসের রিয়াকশান দেখেই বুঝতে পারছো।
বিশেষ করে মিষ্টি জিনিস আমি খুব কম খাই, মানে আমার ভালো লাগে না। আর এই তরকারিতে একটু মিষ্টিটা বেশি হয়ে গেছে, সেটাই মাকে বলছিলাম। আচ্ছা, ওই যে দূরে দেখতে পাচ্ছ আমার ফুল গাছে কিন্তু প্রায় ফুল ফুটতে চলেছে, মানে কুড়িগুলো হালকা ফুটে গেছে, এখনও পুরোপুরি ফুলটা ফোটেনি। তো এগুলো না থাবা গাঁদা হবে না মনে হচ্ছে, কাঠি গাঁদাগুলো হবে, যেটা আমার দেখতে ভালো লাগে না, থাবা গাঁদা হলে বেশি ভালো লাগে। তো এখনও বাদবাকি অনেক গাছ রয়েছে, সেগুলোতে কি হবে তো জানি না, তবে এই ছোট্ট গাছটা মনে হচ্ছে কাঠি গাঁদা হবে। তো যাই হোক, তারপরে চলে আসলাম ব্যাগ গোছাতে। প্রথমে ভাবলাম স্নান টান করে ব্যাগটা গুছিয়ে নেব, তারপর দেখছি না, আগে ব্যাগটা গুছিয়ে নিই, তারপরে স্নান করতে চলে যাব, তারপরে রেডি হয়ে নেব। তো সবার প্রথমে আমি এই ছোট্ট ব্যাগটা নিলাম, তো দেখলাম কতটুকু কি জিনিস ধরে না ধরে। তারপরে দেখছি এটাতে কিছুই হবে না, জাস্ট একটা জামা নেওয়া যাচ্ছে, এছাড়া আর কিচ্ছু নেওয়া যাচ্ছে না। এমনিতে আমি বেশি কিছু নেব না, তবুও যেটুকুনি নেওয়া সেটাও ধরছে না, এটা তো সাইড ব্যাগ, বেশি কিছু ধরবেও না। আর ভাবলাম যে বাটিগুলো কিনেছি ওগুলো নিয়ে যাই, ফালতু তো এখানে পড়ে আছে, রাখার জায়গা নেই। আর ওখানে তো আমার বক্স খাট রয়েছে, ওখানে রাখা যাবে, সেই জন্য সে আগের দিন যে চারটে বাটি আমি কিনেছিলাম ওটা নিয়ে নিলাম। তো নিয়ে গিয়ে বক্স খাটে রেখে দেবো। তো তারপরে এই যে দেখো কিছুই ধরছে না, এখনও আমার কসমেটিক্সের জিনিস নিতে হবে। তারপরে আবার ব্যাগটাকে আমি চেঞ্জ করে নিলাম, তো এই ব্যাগটা নিলাম ছোট্টখাটোর মধ্যে, তেমন নিয়ে যাওয়ার মতন কিছু নেই, কিছু নেই বলাটা ভুল হবে, অনেকগুলো শাড়ি রয়েছে যেগুলো আমি এইবার নিয়ে যাব না, তো পরে এসে নিয়ে যাব। এখনও মোটামুটি এবার পুজোর সব শাড়ি এখানে রয়েছে, শুধু ব্ল্যাকটা আর মা যেটা দিয়েছে সেটাই ওখানে আছে। আরও অনেকগুলো শাড়ি এখানে রয়েছে, সব নিয়ে যেতে হবে, কারণ আমার আলমারিটা পুরো খালি রয়েছে আর এখানে রাখার জায়গা নেই। তো যাই হোক, এখন টুকটুক করে ব্যাগটা গুছিয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। এবার সাজুগুজুর জিনিসগুলো নিয়ে নিচ্ছি। সাজুগুজু বলতে তেমন কিছুই না, আমার যা যা লাগে সেগুলোই। তো চলো নেক্সট ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। টাটা সবাইকে, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিও।